সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তার ইসলামিক আলেমদের কাছে জিজ্ঞাসা করে অর্থবোধক একটা নাম রাখা। দুই নম্বর হলো ওই সন্তান যখন কথা বলতে শিখে তাকে কালেমার তালকিন দেওয়া, ওয়ায়ুআল্লিমুহুল কুরআন, তাকে কোরআন শিক্ষা দেওয়া। তাকে কি দেওয়া? কোরআন শিক্ষা দেওয়া। এই জন্য রমিজিয়া জামিয়া সুলতানিয়া রমিজিয়া মহিলা মাদ্রাসা, আপনার মেয়ে যখন ভূমিষ্ঠ হবে, যখন কথা বলতে শিখবে, এই সুলতানিয়া মহিলা মাদ্রাসায় ভর্তি করে দিবেন, আপনার মেয়েটা আদর্শবান মা হয়ে যাবে। কথা ঠিক কিনা? মা যদি হয় হযরত ফাতেমার মতো, বাবা যদি হয় আলীর মতো, সন্তান হবে জান্নাতি যুবকদের সর্দার হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। কথা ঠিক কিনা? বাবাও ডিজিটাল, মাও ডিজিটাল। সন্তান তো এখন বাপ মার কথা মানে না, কিছুদিন পরে নেশার জগতে চলে যায়, মার কাছে টাকা চাই, বাবার কাছে টাকা চাই, টাকা না দিতে পারলে ওই ঐশীর মতো কুলঙ্গার বাংলার জমিনে জন্ম হইয়া বাবা মাকে জবাই করে বলে, কথা ঠিক কিনা?
আহলে দিলদের চেহারার দিকে তাকায় থাকলেও কিন্তু লাভ। হুজুর আসছেন একজন আহলে দিল আলেম, যদি ওনার চেহারার দিকে তাকায় থেকেও যদি সোহবত উঠাইতে পারি, হতে পারে আল্লাহ তাআলা আমাদের আত্মার চক্ষু খুলে দিতে পারে, যেটা আপনি সাধারণ জ্ঞান এবং বিদ্যার নজর দিয়ে পাবেন না। এই জন্য আমি অনুরোধ করব সকলকে, প্রত্যেকে ইনশাআল্লাহ মাহফিলের প্যান্ডেলের মধ্যে এসে বসে যান। মুআজ্জাজ হাজিরিন, এ পর্বে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন বাতিকুরা মরহুম মাওলানা মতিউর রহমান রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা হযরতুল আল্লাম হযরত মাওলানা মঞ্জুরুল হক নুমানী সাহেব দামাত বারাকাতুহুম, মুহাদ্দিস কারিমিয়া মহিলা মাদ্রাসা, কাপাসিয়া, গাজীপুর। হযরতকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য আজকের এই মাহফিল কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শীতটা মনে হয় বেশি হয়ে গেছে নাকি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا، ومن يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين آمنوا وعملوا الصالحات وآمنوا بما نزل على محمد وهو الحق من ربهم كفر عنهم سيئاتهم وأصلح بالهم، أو كما قال الله تعالى. وقال النبي عليه الصلاة والسلام: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله، أو كما قال النبي عليه الصلاة والسلام.
সভাপতির আসনে লইবা।
कौनैन के मुख्तार खुदा तुमको बनाया, कौनैन के मुख्तार खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया। हर रंग में तो हर बू में तो हर जा में तो हर दम, हर रंग में तो हर बू में तो हर जा में तो हर दम, देखता हूँ जिधर चाहता हूँ मैं अभी की रज़ा मकारम, देखता हूँ जिधर चाहता हूँ मैं अभी की रज़ा मकारम। মোহতারাম হাজিরিন, জামিয়া সুলতানিয়া রমিজিয়া মহিলা মাদ্রাসার বার্ষিক ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন কাবিল ইহতিরাম উস্তাদুল উলামা শেখুল মাশায়েখ পীর কামিল হযরতুল আল্লাম আল্লামা আব্দুল মাজিদ সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া ওয়া দামা ইকবালুহু ইলা ইয়াউমিদ্দিন। সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা হযরতের হায়াতের মধ্যে দীর্ঘ নেক হায়াত দান করেন। সহ উপস্থিত আছেন পিতৃতুল্য বুজুর্গানে দ্বীন হযরত মাওলানা কারি সুলতান আহমদ সাহেব দামাত বারাকাতুহুম, আর উপস্থিত আছেন হাফেজ হযরত মাওলানা লুকমান হোসেন দামাত বারাকাতুহুল আলিয়া সহ দিগার মুআজ্জাজ মুকাররম জাতির রাহবার হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট পাকা দাড়িওয়ালা মুরব্বী বাবারা, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরাল অবস্থানরত আবেদা সালেহা মুমিনা মা ও ভগ্নীগণ, সকলকে আমার আন্তরিক মুবারকবাদ। আল্লাহ পাকের কাছে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনি এক পরিবেশে বসার তৌফিক দান করেছেন। এই যে একটা মাদ্রাসা জামিয়া সুলতানিয়া রমিজিয়া মহিলা মাদ্রাসা, এটা কি আমাদের দরকার আছে কি নাই? আদর্শ মা তৈরি করার কারখানা, আদর্শ মা তৈরি করার কারখানা। এখানে একটা দ্বীনি ইদারা, দ্বীনি জলসা হচ্ছে, অথচ এখন পর্যন্ত মানুষ রাস্তাঘাটে, চার দোকানে, বাজারে, বন্দরে বসে আছে। তা আমার আল্লাহ যাদেরকে রহম করেন, দয়া করেন, যাদের গুনাহগুলোকে মাফ করতে চান, তারাই কেবলমাত্র এখানে আসতে পারে। তো আমি একটি আয়াত তেলাওয়াত করেছি, সূরাতুল মুহাম্মদ থেকে ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি, একটা হাদিস পড়েছি রাসূলের অসংখ্য অগণিত হাদিস থেকে। এই আয়াত এবং হাদিসের আনুষঙ্গিক কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন যে সূরা থেকে আমি আয়াতটা তেলাওয়াত করেছি, এই সূরাটার নাম হলো কি? সূরাতু মুহাম্মদ। সূরাটার নাম কি? মুহাম্মদ। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের সাথে কি আমাদের পরিচিত? আমরা কি পরিচিত এই নামটার সাথে? কথা বলেন না কেন? সবাই পরিচিত না? আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাসূলের নামে আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরা, একটা সূরা নাযিল করছেন। এই সূরাটার নাম রাখছেন সূরা মুহাম্মদ। অর্থাৎ এমন একটা সূরা যে সূরার প্রশংসা স্বয়ং আল্লাহ করেছেন, যার উপরে সূরাটা নাযিল হয়েছে ওই ব্যক্তিটার প্রশংসা স্বয়ং আল্লাহ করেছেন। যে মাসের উপরে সূরাটা নাযিল হয়েছে ওই মাসের প্রশংসা আল্লাহ তাআলা নিজে করেছেন। তাহলে বোঝা গেল শ্রেষ্ঠ কোরআন, শ্রেষ্ঠ মাস, শ্রেষ্ঠ নবীর উপর অবতীর্ণ হয়েছে। কথা ঠিক কিনা? এই জন্য এই কোরআন হাদিসের আলোচনা, দুনিয়ার যত আলোচনা আছে ওই সমস্ত আলোচনা থেকে শ্রেষ্ঠ আলোচনা। এখানে সবাই বসতে পারবে না, সবাই বসার তৌফিক হবে না। কারণ এই নসিব কে দিয়েছেন? কে দিয়েছেন? জোরে বলেন, কে দিয়েছেন? আল্লাহ যাকে খুশনসিব দান করেন সেই কেবলমাত্র আলেমের কথা শোনার সৌভাগ্য অর্জন হবে, অন্যথায় অর্জন হবে না। এজন্য আমি আয়াতের দিকে চলে যাচ্ছি। আমার আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হক ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম কাফফারা আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম। আল্লাহ রাব্বুল আলামিন উক্ত আয়াতের ভিতরে ইরশাদ ফরমান, ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করে, ওয়া আমিলুস সালিহাত, শরীয়ত বিরোধী কোনো কাজ করে না, প্রাপ্ত বয়স্ক হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত শরীয়ত বিরোধী কোনো কাজ করে না, তাকেই বলা হয় আমলে সালেহ। তাকে কি বলা হয়? আমলে সালেহ। যারা ঈমান আনয়ন করবে, কেমন ঈমান? কেমন ঈমান আনয়ন করবে? মৌখিকভাবে নয়, আমালান ইতিকাদান, বিশ্বাস এবং আমল যোগ্য হিসাবে, বিশ্বাসের সাথে আমল করবে। শুধু মৌখিকভাবে বিশ্বাস, এটার নাম কিন্তু ঈমান না। আমলের নাম হলো ঈমান, স্বীকারোক্তির নাম হলো ঈমান। কাজ কইরা বাস্তবিক পক্ষে দেখায় দেওয়া, এটার নাম হলো কি? ঈমান। এই তিনটার সমষ্টির নাম হলো ঈমান। এমন ভাবে যে ব্যক্তি ঈমান আনয়ন করবে আর যে নেক আমলগুলা করবে, অর্থাৎ প্রাপ্ত বয়স্ক হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত শরীয়ত বিরোধী কোনো কাজ করবে না। ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদ, আল্লাহর রাসূল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে কোরআনটা অবতীর্ণ হয়েছে ওই কোরআনের উপরে হান্ড্রেড ইন হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস স্থাপন করবে। ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম, আল্লাহ বলেন এইটা হলো আল্লাহর পক্ষ থেকে সত্য।
সুবহানাল্লাহ। এই কাজগুলা যে করবে, এক নম্বরে যিনি ঈমান আনবেন, দুই নম্বরে যিনি নেক আমল করবেন, তিন নম্বরে আল্লাহর রাসূলের উপর যা অবতীর্ণ হয়েছে তথা কোরআনের প্রতি ঈমান আনয়ন করবেন, এটা সত্য বলে স্বীকার করবেন। এই চারটা গুণ যার মধ্যে থাকবে, আমার আল্লাহ স্পষ্ট ঘোষণা। ঘোষণাটা কার? আমার আল্লাহর স্পষ্ট ঘোষণা, কাফফারা আনহুম সাইয়্যাতিহিম। ও বান্দা, তুমি প্রাপ্ত বয়স্ক হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যত প্রকার গুনাহ করেছো, যদি কবিরা গুনার জন্য তওবা করে থাকো, সকল গুনাহ খাতা আমার আল্লাহ আমলনামা থেকে মাফ করে দিবেন। শুধু তাই নয়, ওয়া আসলাহা বালাহুম, আল্লাহ জন্মের পর থেকে জন্মের পর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর পর থেকে নিয়ে হাসরের ময়দানে পুনরায় উত্থান হওয়ার আগ পর্যন্ত যত প্রকার দুরবস্থা আছে, আমার আল্লাহ ওই দুরবস্থাগুলোকে সংশোধন করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য সূরাটার নাম হলো সূরাত মুহাম্মদ। দাদা আব্দুল মুত্তালিব এমন একটা নাম রেখেছেন, যে নাম যে নামের প্রশংসা আসমানওয়ালারাও করেছেন, জমিনওয়ালারাও করেছেন, কিয়ামত পর্যন্ত করবেন, কিয়ামত পর্যন্ত করবেন। এই নামের তসবিহ জপে আজ পর্যন্ত কেউ তৃপ্ত হয় নাই, অতৃপ্তি থেকে যায়। কথা ঠিক কিনা? কথা ঠিক না? এই জন্য দেখেন, আপনি আপনার নেতার নাম জপেন, গলা ফাটায় ফেলান, চিল্লাইয়া গলা ভেঙে ফেলান, কিন্তু আমার নবীর নাম আপনি জপেন না, মনোযোগ দিয়া জপেন না। কারণ মুহাম্মদ এটা এমন একটা নাম, দুইটা ঠোঁট এক করা লাগে। মুহাম্মাদুন, মুহাম্মাদুন, মিমের উপরে আবার তাসদিদ আছে। এই তাসদিদ দ্বারা দুইটা ঠোঁট একসাথে না করলে কিন্তু মুহাম্মদ নাম উচ্চারণ হবে না। আমার আল্লাহ এটাই বুঝাইছেন, ও দুনিয়ার বান্দারা, ও দুনিয়ার উম্মত, তুমি যখন আমার পয়গম্বরের নামটা মহব্বতের সাথে দুইটা ঠোঁট একসাথে করে দিল দিলের মধ্যে মহব্বত রেখে উচ্চারণ করবা, আমার আল্লাহ তোমার ইহকালীন পরকালীন সকল কাজগুলাকে সঠিক করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল মুহাম্মদ নাম ছাড়া বাঁচার কোনো কায়দা নাই। কথা ঠিক আছে নাকি? মুহাম্মদ নাম ছাড়া বাঁচার কোনো কায়দা নাই। মুহাম্মদ পয়গম্বর আরবির সুপারিশ ছাড়া আখিরাতে আমাদের যাওয়ার কোনো পন্থা নাই, যাওয়ার কোনো পথ নাই।
আমরা কোনো বিপদে পড়লে, কোনো বিপদে পড়লে নেতাকে ফোন দেই, মন্ত্রী সাহেবকে ফোন দেই, নেতা সাহেব আমি তো এখানে বিপদে আছি। নেতা সাহেব চিন্তা করে লোকটা আমার দলের লোক কিনা, যদি দলের লোক না হয় তাহলে বলে পরে দেখা যাবে না, পরে দেখবো না। যদি নিজের দলের হয় তাৎক্ষণিক এটার অ্যাকশন নেয়, তাৎক্ষণিক এই এই বিপদ থেকে উদ্ধার করার জন্য মনস্থ করে। আর যদি এই লোকটা বিরোধী দলের হয় তখন কি বলে, এখন সময় নাই, পরে দেখা যাবে না। আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার সকল উম্মত, তোমাকে আমি পয়গম্বরের উম্মত হিসেবে দুনিয়াতে পাঠাইছি, তোমার সাড়ে তিন হাত বডির মধ্যে যদি নবী আরবির কোনো চিহ্ন না থাকে, কিয়ামতের ময়দানে আপনাকে সুপারিশ করবেন না। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? সুপারিশ করবেন না। এই জন্য আমার মা বোনেরা, আমার মা বোনেরা যারা আমার আওয়াজ শুনতেছেন, যারা আমার আওয়াজ শুনতেছেন, যারা আমার বয়ান শুনতেছেন, আপনাদেরকে পাও দুইটা ধরে বলে যাই, ওগো মা, এই যে রমিজিয়া মহিলা মাদ্রাসা আদর্শ মা গড়ার কারখানা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অভিযোগ নিয়ে গেছেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অভিযোগ নিয়ে গেছেন, আমার সন্তান আমাকে খাবার দেয় না, আমার সন্তান আমাকে কাপড় দেয় না, আমার সন্তান আমাকে বাসস্থান দেয় না, আমার সন্তান আমার বাবা মার খবর নেয় না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও বাবা, ও মা, তোমার সন্তানের কিছু হক ছিল, ওই হকগুলো কি তুমি দুনিয়াতে আদায় করেছো কিনা? এক নম্বর হক হলো আইয়ুহসিনা ইসমাহু, যখন দুনিয়াতে সন্তান ভূমিষ্ঠ হয় তার সুন্দর একটা অর্থবোধক নাম রাখা। কি রাখা? সুন্দর অর্থবোধক নাম রাখা। এখন আমরা তো নাম রাখি স্বাধীন, আমরা নাম রাখি নীরব, আমরা নাম রাখি কৌশিক, হ্যাঁ নাট। এক মুরব্বী বলতেছে নাট, এই বলে আমার নাম রাখি, যে নামের দ্বারা মুহাম্মদ মুহাম্মদ আরবির উম্মতের পরিচয় পাওয়া যায় না, এই লোকটা কি করে নবীর শাফাআতের যোগ্য হবে? এই জন্য সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে বাবা মার উপরে এক নম্বর দায়িত্ব হলো ওলামায়ে কেরামদের কাছে জিজ্ঞাসা করে অর্থবোধক সুন্দর একটা ইসলামিক নাম রাখা। কথা ঠিক কিনা? সুন্দর একটা অর্থবোধক ইসলামী নাম রাখা। দুই নম্বর হলো এই সন্তানটা যখন কথা বলতে শিখে, লাকিনু লা ইলাহা ইল্লাল্লাহ, এই সন্তান যখন কথা বলার উপযোগী হয় তখন তাকে কালিমার তালকিন দেওয়া, তখন তাকে কি করা, কথা বলার, কথা বলতে শিখে তখন তাকে কালিমার তালকিন দেওয়া, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই কালেমার তালকিন দেওয়া। কিন্তু আমরা এই তালকিনটা দেই না, কারণ আমরা তো মুহাম্মাদের আদর্শের অনুসারী না, এই জন্য আমরা এই সেই তালকিনটা দেই না। কথা ঠিক কিনা? যে সন্তান মান কান আউয়াল কালামি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে সন্তানের প্রথম কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, যে সন্তানের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আমার পয়গম্বর বলেন কবরে যাওয়ার পরে তখন যখন তাকে জিজ্ঞাসা করা হবে, আল্লাহর রাসূলকে দেখায় যখন তাকে জিজ্ঞাসা করা হবে, আল তারিফু রাজুলুল্লাযী বুইদা ফীকুম, এই লোকটাকে কি তুমি চিনো কিনা, যে লোকটাকে তোমাদের কাছে দ্বীনের তাবলীগের জন্য প্রেরণ করা হয়েছিল, দ্বীনের দাওয়াতের জন্য প্রেরণ করা হয়েছিল, ওই লোকটা যদি সাড়ে তিন হাত বডির ভিতরে উম্মতে মুহাম্মাদের আদর্শ থাকে, তখন তিনি বলবেন হাদা নাবিয়ুনা, হাদা রাসূলুনা, হাদা শাফিউনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই লোকটাকে তো চিনি, কারণ এই লোকটাকে আমি স্বচক্ষে দেখি নাই, তার আদর্শের সাথে আমার পরিচয় ছিল, কারণ তার নামের সাথে আমার দিলের মহাব্বত ছিল, তার নামের সাথে আমার কলিজার মহাব্বত ছিল। হা হা হা, এই লোকটাকে তো আমি চিনি, তিনি হলেন আমার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি আপনার সাড়ে তিন হাত বডির ভিতরে পয়গম্বরের সুন্নত থাকে, পয়গম্বরের সুন্নত তো এখন আমাদের ভিতরে নাই। এই জন্য কি বলতেছিলাম, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তার ইসলামিক আলেমদের কাছে জিজ্ঞাসা করে অর্থবোধক একটা নাম রাখা। দুই নম্বর হলো, ওই সন্তান যখন কথা বলতে শিখে তাকে কালেমার তালকিন দেওয়া। ওয়ায়ুআল্লিমুহুল কুরআন, তাকে কোরআন শিক্ষা দেওয়া। তাকে কি দেওয়া? কোরআন শিক্ষা দেওয়া। এই জন্য রমিজিয়া জামিয়া সুলতানিয়া রমিজিয়া মহিলা মাদ্রাসা, আপনার মেয়ে যখন ভূমিষ্ঠ হবে, যখন কথা বলতে শিখবে, এই সুলতানিয়া মহিলা মাদ্রাসায় ভর্তি করে দিবেন, আপনার মেয়েটা আদর্শবান মা হয়ে যাবে। কথা ঠিক কিনা? মা যদি হয় হযরত ফাতেমার মতো, বাবা যদি হয় আলীর মতো, সন্তান হবে জান্নাতি যুবকদের সর্দার হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। কথা ঠিক কিনা? বাবাও ডিজিটাল, মাও ডিজিটাল। সন্তান তো এখন বাপ মার কথা মানে না, কিছুদিন পরে নেশার জগতে চলে যায়, মার কাছে টাকা চাই, বাবার কাছে টাকা চাই, টাকা না দিতে পারলে ওই ঐশীর মতো কুলঙ্গার বাংলার জমিনে জন্ম হয়ে বাবা মাকে জবাই করে বলে, কথা ঠিক কিনা? এই জন্য আদর্শ মা তৈরি করার কারখানা জামিয়া সুলতানি রমিজিয়া মহিলা মাদ্রাসা।
কথা ঠিক কিনা? আদর্শ জাতি উপহার দিতে হলে আদর্শ মার প্রয়োজন, আর আদর্শ মা পয়দা হয় এই সমস্ত দ্বীনি মার্কাজ, এই সমস্ত দ্বীনি এদারাগুলাতে। তিন নম্বর বলতেছিলাম, তিন নম্বর গুণ বলে আমি আলোচনা শেষের দিকে যাবো ইনশাআল্লাহ। তিন নম্বর হলো আইয়ুহসিনা উম্মাহু, সুন্দর একটা দিনদারি মার ব্যবস্থা করা। সন্তানের এক নম্বর হক হলো তার সুন্দর একটা ইসলামিক নাম রাখা। দুই নম্বর হলো সন্তান যখন কথা বলতে শিখে তাকে কোরআনে কারীমের তালকিন দেওয়া, কোরআন শিক্ষা দেওয়া। তিন নম্বর হলো আদর্শ জাতি গঠনে অগ্রগামী ভূমিকা পালন করার জন্য আপনার মেয়েকে জামিয়া সুলতানিয়া মহিলা মাদ্রাসা অথবা এগুলোর মতো আরো যে মাদ্রাসাগুলো আছে ওই মাদ্রাসায় ভর্তি করে দেওয়া। তাহলে আদর্শ মা তৈরি হওয়ার কারখানা এই দ্বীনি মার্কাজগুলাতে। এই মার্কাজগুলাতে আপনার মেয়ে যখন পড়াশোনা করবে, কোরআন শিখবে, হাদিস শিখবে, নামাজ শিখবে, আমল শিখবে, কথা ঠিক কিনা? সে ডিজিটাল হবে না, চ্যানেলওয়ালা হবে না, রিমোট কন্ট্রোল হবে না, সে হবে আদর্শ মা। এই আদর্শ মায়ের পেট থেকে আদর্শ সন্তান গঠন হবে। আদর্শ সন্তান গঠন হলে ওই সন্তান দ্বারা আদর্শ জাতি গঠন হবে। যে জাতির নেতারা চুরি করবে না, যে জাতির নেতারা লুটতরাজ করবে না, যে জাতির নেতারা দুর্নীতি করবে না, কথা ঠিক কিনা? এই জন্য হুজুর চলে আসছেন, আমি আর সামনে কথা বাড়াবো না। যে কথাগুলো অগোছালোভাবে বললাম, ভুলগুলো আমার পক্ষ থেকে, শুদ্ধগুলো আল্লাহর পক্ষ থেকে। ভুলগুলাকে ডিলিট করে দিবেন আপনার জেহান থেকে, শুদ্ধগুলাকে সেভ করে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আমল করার তৌফিক দান করেন। পরিশেষে এই রমিজিয়া মহিলা মাদ্রাসাকে আল্লাহ তাআলা যেন কবুল মঞ্জুর করে নেন। পীরে কামেল মাওলানা কারি সুলতান আহমদ ফুলপুরি সাহেবকে যেন, ওনার হায়াতকে যেন আল্লাহ তাআলা দীর্ঘ নেক হায়াত দান করেন। এই প্রতিষ্ঠানকে যেন আল্লাহ কবুল করে নেন। সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।